নমস্কার বন্ধুরা, আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে একটা একদম ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আর খুবই সহজ সরল সাধারণ ভিডিও, আলুর চোখার রেসিপি। আর সবার আগে বলি বন্ধুরা, তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো তোমরা আমার পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আলুর চোখা বানানোর জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা রসুনের কোয়া। তো রসুনের কোয়াগুলো ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। আলু সিদ্ধটা দেখো এখনও ধোয়া উঠছে। তারপরে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, ওই একটা পেঁয়াজের মতো নিয়েছি, আর একটু টমেটো কুচি, আর তার সঙ্গে আছে শুকনো লঙ্কা, জিরে আর গোটা ধনে। তো ওইগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। পুরোটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর বন্ধুরা, যারা এখনও লাইক দাওনি, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, আমার ভিডিওটাকে লাইক দিয়ে দাও। দেখো কথাটা আটকে যাচ্ছে, তো তোমরা প্লিজ আমায় ক্ষমা করে দিও।
আর এখানে দেখো কড়ার মধ্যে নিয়ে নিয়েছি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর কড়াটা দেখে কেউ নিন্দে করো না, কেননা ওর মধ্যে আমি একটু রুটি করেছিলাম, তো রুটিটা লেগে গিয়েছিল, যার জন্য একটু কালো দাগ হয়ে গেছে। আর দেখো এর মধ্যে আমি এখন এই গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আর গোটা মশলাটা ভাজার পরে দেখো আমি তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম, আমি কয়েকটা বড়িও নিয়ে নিয়েছি। তো বড়িটাও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমার নিজের হাতে দেয়া, ঘরে দেয়া বড়ি, তো বাজারের কেনা বড়ি না, এটা ঘরে দেয়া বড়ি। তো দেখো সব কটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে থেকে মশলা, বড়ি সবটাই তুলে নিয়েছি, আর রসুনের কোয়াগুলোও পরস্পর ভেজে নেব। তো ওইগুলো তুলে নেওয়ার পর রসুনের কোয়াগুলো দিয়েছি। আর এই আলুর চোখাটা দিয়ে বন্ধুরা গরম ভাত কিংবা পান্তা ভাত যাই খাও, খুবই ভালো লাগবে, এমনকি শুধুও খেয়ে নিতে ইচ্ছা করবে। তো যাই হোক, আর তোমরা ফুচকাতেও এই আলুটা ব্যবহার করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমার রসুনটা ভাজা হয়ে গেল। আমি এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এক ধারে সরিয়ে রাখবো, সরিয়ে রেখে টমেটোটা ওর সঙ্গেই মেখে নেব। আর কড়াটা বন্ধুরা আমি রুটি করেছিলাম, তার জন্য দেখো রুটিটা একটু ধরে গিয়েছিল, তো তার জন্য দাগ হয়ে গেছে। তোমরা কিন্তু নিন্দে করো না। তো তোমরা তো অন্য সময় দেখেছো যে আমার কড়া অতটা নোংরা না। তো যাই হোক, টমেটোটাও ভাজা হয়ে গেল, আর সমস্ত সব কিছু ভাজা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। লঙ্কা, মশলা সব কিছু ভালো করে চটকে মেখে নিতে হবে। আর রসুনের টুকরোগুলোও যেহেতু তেলের ওপর ভাজা হয়েছে, ওগুলোও নরম হয়ে গেছে। সব ভালো করে গুঁড়ো করে নিয়ে, মানে বড়িটাও গুঁড়ো করে নিতে হবে, সব একসঙ্গে গুঁড়ো করে নিয়ে আলুর সঙ্গে মেখে নিতে হবে।
যখন আলুটা খাওয়া হবে, বড়িগুলো যখন মুখের মধ্যে পড়বে বেশ সুন্দর লাগবে। আর এইভাবে তোমরা আলুর চোখা বানিয়ে দেখো, একদম সেরা আলুর চোখা হবে। আমি জানি তোমরা আরও ভালো বানাতে পারো, কিন্তু আমি এইভাবে বানাই, আমার খুবই ভালো লাগে। আর হ্যাঁ, এর মধ্যে একটু নুন দিয়ে অবশ্যই দিও, কেননা নুন না দিলে তো খেতে ভালো লাগবে না। আর যেহেতু ভাজা মশলা মশলা বা ভাজাতে সব কিছুতেই তেল আছে, তাই তোমাদের আর তেলটা ব্যবহার করতে লাগবে না, এই তেলেতেই মাখা হয়ে যাবে। তো দেখো আমি এখন ভালো করে মেখে নিচ্ছি, আর কেননা আলুটা একদম মিহি করে মাখতে হবে, না হলে ভালো লাগবে না। তো আলুটা মিহি হবে আর এইগুলো একটু দানা দানা হবে, তবেই খেতে ভালো লাগবে। আমার আলুটা মাখা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো আর কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখো। তো এই রকম আলু মাখা খেতে কার কার ভালো লাগে আমায় কমেন্টের মাধ্যমে জানাবে, বা কারা কারা এইভাবে আলু মাখা করো সেটাও আমায় জানাবে। আর আমারটা যদি খারাপ লেগে থাকে তাও তোমরা বলবে, আর ভালো লেগে থাকলে তাও বলবে, কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো আমি এখানে কিছুটা পান্তা ভাত নিয়ে নিয়েছি, আর এখন তো আমার গন্ধরাজ লেবু নেই, পাতি লেবু আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে দেবো একটু নুন আর একটু কাঁচা তেল, তো দিয়ে পান্তা ভাতটা জাস্ট জমে যাবে। তো দেখো আমি এখন খেয়ে দিয়ে নিই। আর তোমরা যারা পুরো ভিডিওটা দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা এই আমার এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো। আর তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো কেউ, তাহলে আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।